আগের চেয়ে একশো টাকা কম দিচ্ছি ভাই, ধামাকা অফার, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, দশ পিস চোদ্দশো, দশ পিস চোদ্দশো, একশো টাকা কম।
তাই নাকি ভাই? তার মানে একশো টাকা কম।
পুঁজি নিয়ে ব্যবসা করতে হইলে মাইশা থ্রি পিসে যোগাযোগ করতে হবে ভাই। প্রিন্টের ভিতরে ভাই দেখেন,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের। এই দেখেন মাশাআল্লাহ, প্রবাসী বাইরে আছে।
বেশি যারা প্রবাসী আছেন তারা বেশি দেয় ভাই, এদের জন্য ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন মাল। এরা যে দেখেন, না চললে না বেচতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
ওয়াও,
সুযোগ কুরিয়ার সার্ভিস করি আমরা। এই যে হয়, এটা গাঙ্গুলির বাপ ভাই, এই যে এটার থেকে জন্ম নিছে ভাই।
এই দেখেন আঙ্গুলি আঙ্গুলি বলা হয়, তাই নাকি ভাই? ওয়াও ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখ, বিভিন্ন আইটেমে বিভিন্ন ডিজাইনের মাল থাকবো, ঠিক আছে?
কত বল। এই দেখেন ওয়াও ওয়াও দেখেন মাশাআল্লাহ, লং সাইজ কিন্তু।
এই যে দেখ, আর
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে ধামাকা অফার দেবো।
ভাই কি করতেছেন ভাই?
আগের ভিডিওতে দিছি ভাই, একটু বলেন, ঠিক আছে?
আজ জি জি জি,
আপনি যেটা বলবেন আমি বুঝতে পারছি। আজকেও ধামাকা, ইয়েস, আজকেও ধামাকা ভাই।
আজকেও ধামাকা। জি জি
আসলে কি এই দুনিয়াটাই ধামাকা, এর জন্যই ধামাক্কা ভাই। ধামাক্কা ছাড়া ভাই কেউ কোনো সুযোগ নাই। ব্যবসা করতে হইলে ধামাক্কা, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে হইলে মাইশা থ্রি পিসে যোগাযোগ করতে হবে ভাই।
অবশ্যই মাইশা থ্রি পিস, তাই তো ভাই?
কথা দিলাম ভাই, পনেরোশো টাকার প্যাকেজ থেকে শুরু করছিলাম, গেছে ভিডিও একশো টাকা কমাই দিছি ভাই, স্টক অনেক অতিরিক্ত, আরো একশো কমাই দিছি ভাই।
জি ভাই, আরো একশো কমাই দিছেন ভাই। কি কন ভাই?
শর্ত একটা ভাই, দশ পিস কেউ অর্ডার করেন না ভাই, দশ পিস না, কম দামিটা দশ পিস হবে না ভাই।
কি ভাই, কম দামিটা দশ পিস হবে না?
হ্যাঁ, মিনিমাম আপনার দুইটা প্যাকেজ অর্ডার করতে হবে, দুইটা।
দুইটা
আর দুইটা প্যাকেজ অর্ডার করলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, যত টাকার মালই নেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
মাল দেওয়ার পর নিতে পারবেন
আমরা কিন্তু ভিডিওতে স্পষ্টভাবে কথাগুলো বলে দিই, ব্যস্তালো আলহামদুলিল্লাহ, না ব্যস্তালো আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক তো আল্লাহ, মানুষে না।
অবশ্যই।
আপনি মাল নিলে যে আমার আমি চলতে পারবো, এটা কোনো গ্যারান্টি আছে ভাই?
না না না,
গ্যারান্টি নেই ভাই। গ্যারান্টিটা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে যদি আমার কাছ থেকে মাল নেয়, সেটা হলো গ্যারান্টি। আমি সেটা বিশ্বাস করি ভাই।
সেটা গ্যারান্টি
এর জন্য ভাই কথাগুলো সত্য বলবো, যেটা কম দামি মাল, আপনার ব্লগে ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ কাস্টমার আমাকে ফোন দেয়, ডিজিএফআই এর থেকে শুরু কইরা র্যাবের অফিসার সবাই বিদেশ থেকে বেশি যারা প্রবাসী আছেন তারা বেশি দেয় ভাই।
ভাই। প্রবাসী বাইরে আছে
এদের জন্য ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন মাল, এরা অতি কষ্ট করে ভাই টাকাগুলা কামায় ভাই। এর জন্য এখানে ডুপ্লিকেট করার সুযোগ নাই ভাই। আমাদের যে তেরো চোদ্দশো টাকার মালটা ভাই, এটা অবশ্যই আপনি জানেন, আগের ভিডিওতে দেখাইছি ভাই, এটা এই মালটাই চোদ্দশো টাকা প্যাকেজ। এটা কিন্তু ওড়নাটা জর্জেট থাকবে, ওড়নাটা জর্জেট, ঠিক আছে?
চোদ্দশো টাকা
কম দামি মাল যেটা, এটা অনেকে বলে না ভাই, আমি বললাম ভাই।
জর্জেটের মধ্যে। এই দেখেন, এটা জামাটাও কিন্তু কটন হবে না আর কি,
জামাটা এস ইয়ার লিলনের ভিতরে, লিলনের ভিতরে কঠোর না ভাই, যেটা সত্য ভাই, ব্যবসা ভাই হালাল।
লিলনের মধ্যে হালাল,
আর এটার মধ্যে কাপড়ের ব্যবসা হালাল না করলে ভাই জাহান্নাম।
একদম অবস্থা খারাপ ভাই।
নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট কোরআনে বলে দিছে ব্যবসায়ীরা জান্নাতে যাবে, কিন্তু শর্ত একটা, সঠিক ব্যবসা করতে হবে ভাই। নিশ্চিত থাকেন ভাই, সঠিক ব্যবসা যদি করতে পারি আমার কাছ থেকে মাল নিয়েন, একবার ট্রাই করেন।
অবশ্যই
এই মালটা যেটা নিয়ে চোদ্দশো টাকার মালটা, এটা যেমন লো কোয়ালিটি, রেটও লো কোয়ালিটি।
জি ভাই, যেমন দাম তেমন মান, তাই তো ভাই?
জি, এটা ওনাটা জর্জেট হবে।
যেটা বলা
এই কথাটা বেশি বলার কারণটা কি জানেন? অনেকেই প্রশ্ন করে, ফোন দেয় রাতে একটা বাজে, ভাই চোদ্দশো টাকা পনেরোশো টাকার মালটা দিয়ে দেন ভাই। আসলে নিবেন, সমস্যা না, নিয়ে দেখেন। এটি আসলে কি অন্য অন্য অঞ্চলে চলে, যেটা কি অনেক টাকা ব্যবসা করে, রাঙ্গামাটি, গ্রাম অঞ্চলে চলে, যারা নাকি কাপড় না কিনলে নাই, যারা নাকি অনেক নিম্ন শ্রেণীর লোক বা গরিব লোক, তাদের জন্যই আমরা এই সুযোগগুলো করে দিই ভাই।
গ্রাম অঞ্চলে আর কি, প্রান্তিক অঞ্চলে আর কি, একদম
সত্য কথা, চোদ্দশো টাকা দশ পিস থেকে শুরু। তাহলে অনেক কথা বলছি ভাই, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
দেখবে তো।
জি, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, ছিয়ানব্বই নাম্বার দোকান, মাইশা থ্রি পিস লেখা আছে ভাই, মাইশা থ্রি পিস।
শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের, কিভাবে আসবে? মাইশা থ্রি পিস,
হ্যাঁ, গাউছিয়া মার্কেট আসেন, চায়ের দাওয়াত রইলো, ভিজিট করেন, দেখেন, পছন্দ যদি হয় ব্যবসাটা শুরু করেন। জি, এই সাইড হইলো ভাই, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে এখান থেকে দেখাবো দামের থেকে।
তাই নাকি ভাই? এই সাইড এগুলো কি ভাই? এই দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, দেখেন না এভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
ভিডিওটা শুরু থেকে কি ওই কম দামি মালটা দেখাবো ইমরান ভাই, নাকি কম দামিটা দেখাই ভাই?
দেখেন ভাই, কম দামে থেকে শুরু করেন, অনেকে কম দামিটা দেখতে চায় আর কি।
হ্যাঁ, কম দামিটা আগে দেখতে চাই। এই যে দেখেন, চোদ্দশো টাকা দশ পিস, চোদ্দশো টাকা দশ পিস, ঠিক আছে?
চোদ্দশো টাকা দশ পিস,
পাঁচটা কালার হবে, দশ পিস মাল, ঠিক আছে? গেল একটা চোদ্দশো টাকা দশ পিস। তারপরে আসো তিন হাজার টাকার প্যাকেজ,
তিন হাজার টাকার প্যাকেজ, তাই তো?
তিন হাজার টাকার ভিতরে দশ পিস। হ্যাঁ, এই যে তিন হাজার টাকার ভিতরে দশ পিস।
বিভিন্ন প্যাকেজ আইটেম হবে আর কি,
হ্যাঁ, বুটিক্সের ভিতরে বস, তিন হাজার টাকার ভিতরে দশ পিস।
দশ পিস
এবারে আসে পঁয়ত্রিশশো টাকার ভিতরে দশ পিস।
পঁয়ত্রিশশো, আর স্টেপ বাই স্টেপ আর কি, আর কম থেকে শুরু করতেছি, তাই তো?
জি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আমি। হ্যাঁ, কম দেখে শুরু করতেছি। জি ভাই,
এই দেখেন, এগুলো ভাই সুতি হবে না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট। আমি যেটা সুতি সুতি বলবো, যেটা লিলেন লিলেনই বলে দেব ভাই।
জি জি জি, এই দেখেন কটন হবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, সালোয়ার কটন, ওনাটা কটন, বডিটাও সুতি, ঠিক আছে? এটা হইলো ভাই কত?
কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা, দশটা ডিজাইন হবে, দশটা কালার হবে, দশ পিসে এভাবে রাখো।
পঁয়ত্রিশশো টাকা দশ পিসের প্যাকেজ।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই বস না?
আরেকটা ডিজাইন, ডিজাইনও তো শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
জি, আরেকটা ডিজাইন দেখাই। অনেকগুলো ডিজাইন আছে ভাই, দেখালে সময় লাগবে, তারপর আমি দেখাতে হয়।
দেখেন ডিজাইনের শেষ নেই, এভেলেবেল ডিজাইন পাবেন আপনারা
এই যে দেখেন, আমি আরেকটা ডিজাইন দেখে এইখান থেকে, ঠিক আছে?
এখানে, তাই তো ভাই?
হুম,
তারপরে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন মাইশা থ্রি পিসে।
জি,
এই দেখেন প্রিন্টের মধ্যে দারুণ কালেকশন,
এটা প্রিন্টের ভিতরে, কাপড়টা কিন্তু সুতি হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সুতির মধ্যে।
হ্যাঁ, এটা অনেকগুলো ডিজাইন আছে।
জি জি, এই দেখেন
আসলে ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু অল্প অল্প মাল দেখাই, ভাইবেন না যে আমাদের কাছে মাল নাই, অবশ্যই আছে। আপনারা ভিডিও কল দিবেন, মাল দেখতে পারবেন। ধন্যবাদ। তাহলে এটা হলো পঁয়ত্রিশশো টাকার আইটেমটা গেল। এবার আসেন পঁয়ত্রিশশো টাকার ভিতরে আরেকটা আইটেম, লোনের ভিতরে ভাই, এটা লোন কাপড় জয়পুরি, পঁয়ত্রিশশো টাকা।
জয়পুরি লোন ভাই, এই দেখেন,
জি, দশ পিস পঁয়ত্রিশশো টাকা। অনেক সময় দোপাট্টাটা দেখানো যায় না, তারপর কিছু কিছু দোপাট্টা আমি দেখাই দিব, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
এই দেখেন। অনেকে কি করে ভাই, ভিডিও না দেখে টাইটেল দেখে ফোন দিয়ে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা করে আসলে এটা আমাদের বাংলাদেশের দোষ, সমস্যা নাই, আমরা বেশি মডেল তো ভাই, ভুল করে ফেলাই।
জি জি, বিস্তারিত না জেনে আর কি।
জি, বিস্তারিত না জেনে ফোন দেয়, বিভিন্ন মন্তব্য করে। এই যে দেখেন, অবশ্যই এই যে দেখেন,
অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওয়াও মাশাআল্লাহ, দারুণ।
এটাও দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
জি, তিন হাজার পাঁচশো, ঠিক আছে ভাই? আচ্ছা,
বিভিন্ন কালার ডিজাইন পাবেন কিন্তু আপনারা।
এটার ভিতরে কিন্তু কম দামি একটা আছে বাটিক, পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু চার হাজার পাঁচশো, ভুল করেন না, ঠিক আছে?
বাটিক চার হাজার পাঁচশো।
এটা বারবার বলে দিলাম।
অবশ্যই ভালো করে দেখবেন ভিডিওটা।
এই যে দেখেন, ভালো করে দেখেন, এটার দাম হইলো একদম লং ছিচল্লিশ হবে, এটার দাম চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
মাশাআল্লাহ, ছেচল্লিশ হবে,
কালার হবে পাঁচটা বস, একটু ক্যামেরাটা দেখেন বস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার হবে।
পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই বস।
তারপর ডিজাইনে অ্যাভেলেবেল আপনাদের, তাই না ভাই?
হ্যাঁ, একটা ডিজাইন দেখাই।
হ্যাঁ দেখেন এখানে কিন্তু ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে, আপনার যে কোনো ডিজাইন আর কি দেখে নিতে পারবেন। এই দেখুন সব সম্পূর্ণ কিন্তু প্রিন্টের মধ্যে কটন হবে, তাই তো?
হ্যাঁ, প্রিন্টের ভিতরে এটা লোন কাপড় বস, লোন, এটা লোন আরামদায়ক মাল।
লোন কাপড়ের মধ্যে দেখেন, লোনের মধ্যে পাচ্ছেন
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, এটা পঁয়ত্রিশশো টাকা দশ পিস। দেখেন দোপাট্টাটা দেখেন,
দেখেন ওড়না, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত বড় একদম নামাজ ওড়না কিন্তু হবে।
নামাজের জন্য দশ পিস পঁয়ত্রিশশো। তাহলে পঁয়ত্রিশশো আইটেমগুলো অনেকগুলো হয়ে গেছে।
পঁয়ত্রিশশো,
হ্যাঁ, এবারে দেখাই ভাই চার হাজার পাঁচশো টাকার প্যাকেজ।
চার হাজার পাঁচশো।
জি,
হ্যাঁ প্রিন্টের মধ্যে
এটা হলো সুতি ভাই।
সুতি, সুতি লোনের মধ্যে যারা নিতে যাচ্ছেন দেখেন, এই দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ, লং সাইজ হবে, তাই তো ভাই?
জি হ্যাঁ, একদম ফ্রি সাইজ ভাই, চার হাজার পাঁচশো দশ পিস।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
জি, এটার ভিতরে আরেকটা দেখাই,
এই দেখেন একটা, ওয়াও, চার হাজার পাঁচশো দশ পিস।
চার হাজার পাঁচশো দশ পিস, দশ পিস। হুম, আরেকটা দেখাই।
দেখুন বিভিন্ন ডিজাইন পাচ্ছেন আর কি, বিভিন্ন কালার ডিজাইন পাবেন, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি,
এই দেখেন অনেকে বলে ভাই এগুলো ভাই রং কস থাকবে কিনা, গ্যারান্টি পাচ্ছে,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, মাল না চললে না বেচতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সুযোগ আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, তাই তো?
এক্সচেঞ্জে বেচে চার হাজার পাঁচশো দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা। দেখুন
জি,
এই দেখেন আরেকটা চার হাজার পাঁচশোর মধ্যে।
এই যে দেখেন আরেকটা দেখেন চার হাজার পাঁচশো টাকা। আসলে
এখানে কিন্তু অনেকে ভাবতে পারে এক পিস এক পিস না, এখানে কিন্তু দশ পিস, দশ পিসের প্যাকেজ।
না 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 থ্রি পিস কিন্তু এটা কিন্তু আরেকজনে ভাবতে পারে যে এক পিস এক পিস দেখাইতেছে, থ্রি পিস কিনা সন্দেহ থাকে, আসলে থ্রি পিস।
জি জি,
হ্যাঁ, আমরা আসলে ভিডিওটা লম্বা হওয়ার কারণে আমরা এক পিস করে দেখাই। হ্যাঁ, দশ পিস কিন্তু চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
শর্টকাটে দেখাচ্ছে আর কি। পাঁচশো টাকা।
দশ পিস সব কিছু হবে, ওন্না সালোয়ার সব কিছু হবে, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
ওড়না হবে, সালোয়ার কাপড় হবে। আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা দেখে নিতে পারবেন।
জি ভাই, ভিডিও কল দিবেন, মাল দেখায় দেখায় আপনার প্যাকেট করবো, ঠিক আছে ভাই?
এই দেখেন
এটাও কিন্তু চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
পাঁচশো টাকার মধ্যে দেখেন দশ পিস পাচ্ছেন ভাই।
জি,
চার হাজার পাঁচশো ছাড়া আর কি আছে ভাই?
আর কি আছে? চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ আছে দেখেন।
পাঁচ হাজার পাঁচশো কালামকারের মধ্যে নাকি ভাই?
জি, এটা হলো প্যাটেল ভাই, প্যাটেল পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
প্যাটেলের মধ্যে, প্যাটেল, ওয়াও, পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাটেলের মধ্যে পাচ্ছেন আর কি।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ। দেখেন,
ওয়াও দেখেন অস্থির, পাঁচ হাজার পাঁচশো টাকা
দেখছেন, পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, দশ পিস পাঁচ হাজার পাঁচ ইয়া পাঁচ হাজার পাঁচশো। এই যে দেখেন, এটাও দশ পিস লোনের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
লোনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন, লোনের মধ্যে পাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন দারুণ একটা ডিজাইন,
জি ভাই, আরেকটা ডিজাইন দেখাই,
ডিজাইনের শেষ নেই আপনাদের ভাই, এই কারণে হাজার হাজার ডিজাইন আছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে, যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন। হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করি আমরা।
এই দেখেন
এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দশ পিস।
আরেকটা মাল আছে ভাই নতুন কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ নতুন আসছে, যারা নাকি বলে ওই যে গাঙ্গুলি, রাঙ্গুলি বলা হয়, এটা গাঙ্গুলির বাপ ভাই।
নতুন আসছে রাঙ্গুলি, গাঙ্গুলি বলা হয়, তাই নাকি ভাই?
এই যে এটার থেকে জন্ম নিছে ভাই।
ওয়াও, রাঙ্গুলির ভাব, তাই তো ভাই?
এই যে দেখেন গাঙ্গুলির বাপ ডিজিটাল প্রিন্টের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
দেখুন পিস দশ পিস ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। জি,
ওয়াও, দেখেন কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো নিতে পারবেন। এই দেখুন দোকানটা দেখেন, অনেক বড় একটি দোকান। এবং এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ পাইকারি, তাই তো ভাই?
জি হ্যাঁ,
আপনাদের দোকান বন্ধ থাকে কবে ভাই?
দোকান ভাই প্রতি শনিবারে একদিন বন্ধ ভাই, ঠিক আছে, সপ্তাহে একদিন বন্ধ, আর প্রতিদিনই খোলা থাকে।
সপ্তাহ শনিবার বন্ধ, তাই তো? জি জি।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা যারা খুঁজতেছেন তাদেরকে, হ্যাঁ এই যে পাকিজা ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা ভাই ছয় হাজার টাকা প্যাকেজ।
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই দেখেন ওয়াও, ছয় হাজার টাকা প্যাকেজ,
জি, ছয় হাজার টাকা প্যাকেজ, দশ পিস ছয় হাজার টাকা, ঠিক আছে।
দশ পিস পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দেখাই।
অনেকে ভাবতে পারে যেটা দেখাচ্ছে সেটা আছে, আর কি একটা ডিজাইনের বিভিন্ন কালার থাকবে আর কি,
না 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 না, হ্যাঁ বিভিন্ন কালার আছে। আর একটা থেকে যদি একই কালার পঞ্চাশ পিস নিতে চান বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তাও নিতে পারবে আর কি।
হ্যাঁ, ছয় হাজার টাকা দশ পিস।
কত দিচ্ছেন? দশ পিস ছয় হাজার টাকা,
যে এটা একটু ইয়াতে দেখেন, ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন কালারগুলো পাবেন। এটা ছয় হাজার টাকার প্যাকেজ, ঠিক আছে।
ছয় হাজার টাকা প্যাকেজ, তাই তো?
এটা হলো আট হাজার টাকার প্যাকেজ, সুইচ লোন মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে।
মালহা
এটা সাত হাজার টাকার প্যাকেজ, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ। এটা বাটিকে একটা দেখাই বস, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাটিকের মধ্যে, যেহেতু গরম অনেক এই জন্য আর কি।
হুম, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইয়ে হবে ভাই।
ওয়াও, কটন আরি কাজ করা, পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, কটন এটা, হ্যাঁ আরি কাজ করা থাকবে, ঠিক আছে। পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন বাটিকের, বাটিকের আরি, তাই তো ভাই?
জি ভাই, বাটিকের ভিতরে, হ্যাঁ সিকুয়েন্সের ভিতরে দেখেন দশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
সিকোয়েন্স, এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, সিকোয়েন্সের থ্রি পিস ভাই দশ হাজার পাঁচশো, দশ পিস,
এই যে দশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ। জি, কাজ করার ভিতরে চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
তাই নাকি ভাই?
এই যে দেখছেন,
এই দেখেন দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ। কত এটা?
চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো দশ পিস, এমব্রয়ডারি কাজ করা।
জি, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই মালটা তো দেখছেনই, মালটা তো খালি দেখাইলামই না। এই যে দেখেন দশ হাজার পাঁচশো টাকা দশ পিস।
এই দেখেন সিকোয়েন্স, ওয়াও মাশাআল্লাহ।
জি, বিভিন্ন আইটেমে বিভিন্ন ডিজাইনের মাল থাকবে, ঠিক আছে। দশ পিস দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস দশ হাজার পাঁচশো টাকা।
কত বললেন? দশ পিস দশ হাজার পাঁচশো ভাই।
দেখে ভাই দেখেন দশ পিস।
এটা এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই আপনার ইয়া কারচুপি।
কারচুপির মধ্যে।
জি দেখেন চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
ওয়াও মাশাআল্লাহ, কারচুপি থ্রি পিস দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
এই যে চার হাজার পাঁচশো টাকা। জি এটা রাখলাম।
দেখেন ওয়াও,
এটার ভিতরে আরেকটা কালার দেখাই।
অনেকে ভাই কমেন্ট করে ভাই দাম বেশি, সেক্ষেত্রে কি বলবেন ভাই?
না না চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
চ্যালেঞ্জ। ওয়াও, এবং কিন্তু গুণগত মান দেখতে হবে, তাই তো ভাই?
এই যে হান্ড্রেড পার্সেন্ট দেখতে হবে, যাতে রেট কম নিয়ে তো ভাই মাল নিয়ে যদি মালের রং উঠে যায় তো সেই মাল নিয়ে তো লাভ নেই ভাই।
লাভ নেই আর কি, যেমন দাম তেমন মান আর কি।
ব্যবসা করব দুদিন পরে যেমন দাম তেমন কাম। এই যে আরেকটা আছে চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
চার হাজার পাঁচশোর মধ্যে আপনারা যারা বলতেছেন ভাই দাম বেশি, তারা আসবেন দেখবেন, মার্কেট চ্যালেঞ্জ দাম,
আসবেন দেখবেন, জাস্টিফাই করবেন, জাস্টিফাই করে নিন। আর যদি মাল বেশি না বেচতে পারেন ফেরত দিতে পারবেন, ফেরতের চেঞ্জের সুযোগ আছে।
অবশ্যই
আপনি যদি না বেচতে পারেন, রং কস কোনো সমস্যা হয়, ছিঁড়া পাড়া হয়, অবশ্যই মালগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
সুযোগ আছে।
আর চেঞ্জ করার সময় ভাড়াটা কোম্পানি বহন করবে, আপনার দিতে হবে না। ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই দেখেন।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে কত দিচ্ছেন?
জি এই যে একটা দেখাইলাম আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
আট হাজার পাঁচশো টাকা, দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
এটার ওড়নাটা দেখাই,
ওড়নাটাও দেখেন অস্থির কিন্তু, দেখুন মাশাআল্লাহ, দেখেন পাঁচশো।
এই যে আট হাজার পাঁচশো। আরেকটা দেখাই স্কিন কালার ভিতরে,
ও তার মানে ডিজিটাল প্রিন্টের সব ধরনের কালেকশনই পাচ্ছেন আপনাদের।
সব ধরনের।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, রাখলে কিন্তু এগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই দেখেন ওয়াও ওয়াও কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন
কত ভাই?
আসলেই ওয়াও কালেকশন, আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ, দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
দশ পিস আট হাজার পাঁচশো।
এই যে দেখেন,
ভাই এভেলেবেল চাইলে দিতে পারবেন তো ভাই?
হুম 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 যথেষ্ট পরিমাণ স্টক আছে আমাদের।
কেউ যদি স্টক আছে তাই তো? ওয়াও দেখেন মাশাআল্লাহ, দশ পিস আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, ঠিক আছে। আরেকটা দেখাই এটা,
জরি কাজের মধ্যে তাই না?
হ্যাঁ এটা হলো গিটার করা, হ্যাঁ হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
গ্লিটার করা হবে। অনেকে বলে হয় গ্লিটার উঠে কিনা আর কি, গ্লিটার গ্যারান্টি থাকবে তাই তো?
না না এটা আমার গ্যারান্টি আছে আমাদের। জি ভাই,
যারা নেবেন অবশ্যই গ্লিটার গ্যারান্টি পাবেন। এই দেখেন মাশাআল্লাহ,
এই যে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা দেখেন
এটা কিসের?
ডিজিটাল প্রিন্টের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা,
ওয়াও দেখেন সাইজটা দেখেন, একদম লং সাইজ কিন্তু পাচ্ছেন।
দেখছেন ছয় হাজার পাঁচশো।
কত বললেন? ছয় হাজার পাঁচশো টাকা, দশ কালার দশটা।
দশ কালার দশটা পাবেন, দশ কালারের দশটা, ঠিক আছে।
দেখেন এখানে দেখেন অনেক কালেকশন আছে কিন্তু।
আসলে দেখাইলে অনেক সময় লাগবে, তারপরে দু একটা না দেখালি না। হ্যাঁ এই যে আরেকটা দেখাই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, দেখছেন
জি জি, ওয়াও এটাও ডিজিটালের মধ্যে দেখুন কত সুন্দর একটি কালেকশন, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার প্যাকেজ এটা, দশ পিস।
তার মানে দেখেন আমি দর্শকদেরকে দেখাই, এখান থেকে শুরু করে দোকানটা দেখেন কত কালেকশন। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, ছিয়ানব্বই নম্বর দোকান, মাইশা থ্রি পিস।
সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন ভাই।